হঠাৎ করেই bkash, nagad, racket থেকে cash in, cash out, add money বা bkash টু ব্যাংক এ ধরনের বেশ কিছু গুরুত্বপূর্ণ সেটিং বা গুরুত্বপূর্ণ ফিচার আমরা ব্যবহার করতে পারতেছি না, অর্থাৎ বন্ধ করা হয়েছে। তবে এটা দেখার পর অনেকেই চিন্তা করতেছেন যে এই প্রবলেমটা হঠাৎ করে কেন হলো বা এই প্রবলেমটা আর কতদিন থাকতে পারে। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে A to Z বুঝিয়ে বলার চেষ্টা করব, যার কারণে অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। আমি আপনাদেরকে আরও ভালোভাবে বোঝানোর জন্য আমরা প্রথমে bkash অ্যাপ্লিকেশনটা ওপেন করব। ওপেন করার পর এখানে দেখেন cash out, add money, bKash to bank, request money, remittance এবং কি ইন্স্যুরেন্স, এ ধরনের বেশ কিছু গুরুত্বপূর্ণ ফিচার কিন্তু বন্ধ করা আছে, যার কারণে আমরা ব্যবহার করতে পারতেছি না। তো এখন আপনাদের অনেকেরই প্রশ্ন যে ভাই এই সেটিংগুলো কেন হঠাৎ করে বন্ধ করা হলো বা কতদিন এ ধরনের প্রবলেম থাকবে। তো চলুন প্রথমেই আপনাদেরকে বুঝিয়ে বলার চেষ্টা করব যে এই ফিচারগুলো আসলে কেন বন্ধ করা হলো। বাংলাদেশ ব্যাংকের নির্দেশনা অনুযায়ী ৯ তারিখ রাত ১২টা থেকে ১২ তারিখ রাত ১২টা পর্যন্ত এই সেবাগুলো বন্ধ থাকিবে। এর মধ্যে আপনারা এই সেবাগুলো ব্যবহার করতে পারবেন না। তবে ১২ তারিখ রাত ১২টার পর থেকে আপনারা আবারও আগের মতো সবগুলো সেবাই ব্যবহার করতে পারবেন বা সবগুলো ফিচার আপনারা ব্যবহার করতে পারবেন। তবে এইখানে চিন্তা করার কোনো কারণ নেই। আপনারা bkash পার্সোনাল থেকে পার্সোনালে আপনারা ১০০০ টাকা করে সেন্ড মানি করতে পারবেন। তবে দিনে ১০টি নাম্বারে আপনারা ১০০০ টাকা করে সেন্ড মানি করতে পারবেন। ১০০০ টাকার বেশি আপনারা সেন্ড মানি করতে পারবেন না bkash পার্সোনাল থেকে পার্সোনালে। তবে এখানে শুধু bKash-এরই যে বন্ধ আছে ব্যাপারটা এমন না, bkash, nagad, racket এবং কি mobile banking যেই সকল অ্যাপ্লিকেশন সেই সবগুলোরই কিন্তু বন্ধ আছে এই সেবাগুলো, ঠিক আছে? এখন আপনারা অনেকেই বলতে পারেন যে ভাই তাহলে কতদিন বন্ধ থাকবে? ওই যে বললাম ১২ তারিখ রাত ১২টা পর্যন্ত এই সেবাগুলো বন্ধ থাকবে, তারপরে আপনারা আবারও আগের মতো সবকিছু ব্যবহার করতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন, এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। তো এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে পারেন বা আপনাদের কোনো মতামত থাকলে সেটা অবশ্যই কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ।